হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিওয় ভিউজ আসছে না, ঠিক আছে, এবং কি আপনারা মানে প্রত্যেক দিন কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছেন, ঠিক আছে, আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করছেন, তা সত্ত্বেও কিন্তু আপনার ভিডিও কিন্তু ভিউজ নেই। এবং কি দুর্ভাগ্যবশত আপনার চ্যালেঞ্জের বয়স কতটা হয়েছে, কারো 6 মাস, কারো 1 মাস, বা কারো 1 বছর, বা কারো 1.5 বছর থেকে 2 বছর, আপনারা কিন্তু খেটেই যাচ্ছেন। আপনারা ভিউজের জন্য কাতলা মাছের মতো ছটফট করছেন, তবুও কিন্তু আপনি কোনো চ্যালেঞ্জে কোনো উন্নতি দেখতে পাচ্ছেন না। তো ফ্রেন্ডস, আপনার লাস্টে যারা চ্যালেঞ্জ করেছে তাদের কিন্তু হু হু শব্দ কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে এবং কি তারা কিন্তু ইউটিউবার তৈরি হয়ে যাচ্ছে। তারা যখন পয়সা কামাচ্ছেন আপনি কিন্তু সহ্য করতে পারছেন না। আপনি মনে করছেন যে আমি এতদিন হয়ে গেল আমি ইউটিউব থেকে 1 টাকাও এখনো পর্যন্ত কামাতে পারলাম না, বা আমার ভাইরাল কেন হচ্ছে না। তো ভাইরাল করার একটা পদ্ধতিও আছে। আপনারা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমি এমন একটা টিপস আপনাদের দেখাবো, এই টিপসটা আপনারা যদি লঙ্ঘন করতে পেরেছেন তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবেন, কেউ স্কিপ করবেন না। এবং কি যাদের প্রয়োজন নেই যে না আমি দেখবো না, আমি বেরিয়ে যাব, ঠিক আছে, আপনি বেরিয়ে যান এবং কি আপনার শেয়ার করে রেখে দিন। আপনি যখন বেরিয়ে যাবেন, বেরিয়ে যাওয়ার পরে আপনার নিজের তরফ থেকে কাজ করে দেখুন যে আপনি 6 মাস কি 1 বছর কাজ করে দেখুন, যখন ভাইরাল হবে না তখনই আপনি বুঝতে পারবেন যে না, ভাইটা ঠিকই বলেছিল, যদি ভাইটার ভিডিওটা দেখতাম অবশ্যই আমি কিছু না কিছু শিখতে পারতাম বা আমি ভিউজ আনার সম্ভাবনা আমার চ্যালেঞ্জ আমি বাড়িয়ে নিতে পারতাম। তো বন্ধুরা, তার জন্য আপনার ভিডিওটা কিন্তু কেউ ছাড়বেন না, আপনাদের কাছে অনুরোধ। এবং কি যদি আপনারা ছেড়ে দেন তাহলে আমার কিছু করার নেই, ঠিক আছে। আমি দারুণ টিপস কিন্তু আপনাদের আজ দেখাতে চলেছি, যে টিপসের মাধ্যম থেকে আপনারা ভিউজ সংগ্রহ করতে পারবেন। এবং কি ফ্রেন্ডস, আপনারা হয়তো জানেন না, ঠিক আছে, আপনারা হয়তো জানেন না ভিডিও ভাইরাল করার পদ্ধতিটা, সেই কারণে আপনি কিন্তু গাধার মতো খেটে চলেছেন, দিনের পর দিন কিন্তু আপনি গাধার মতো কিন্তু খেটে চলেছেন, ঠিক আছে। এবারে আপনি ভিডিও ছেড়েই যাচ্ছেন, কিন্তু আপনার 4টে 5টা 8টা 10টা বা 20টা ভিউজ আসছে, তার বেশি কিন্তু আসছে না। তো ফ্রেন্ডস, আপনি যদি এইভাবে যদি কাজবাজ করতে থাকেন বা এইভাবে যদি আপনি যদি ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনি সফলতা হতে পারবেন না। কেন ফ্রেন্ডস, ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু ভীষণ কঠিন, ঠিক আছে, ভীষণ কঠিন, ভীষণ বলতে ভীষণ। আগে কিন্তু অনেকটা সহজ ছিল, এখন অনেক কঠিন শব্দই চলে এসেছে। ইউটিউবের বুকে সফল হতে গেলে কিন্তু অনেক আকাশ পাতাল ফেরা আছে। তো আপনি যদি ইউটিউবের বুকে যদি এর স্থান অধিকার করতে চান, আপনি যদি একটা ইউটিউবের জায়গা খুঁজতে চান, তাহলে কিন্তু আপনার 5 জনের ভিডিও দেখতে হবে যে তারা কিভাবে ছাড়ছে বা তারা কি বলতে চাইছে, তারপর কিন্তু আপনি সেই রাস্তায় আস্তে আস্তে পৌঁছাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমিও এরকমই লোকের ভিডিও দেখতাম না, আমিও এরকমই লোকের ভিডিও স্কিপ করে দিতাম। যখন থেকে আমি লোকের ভিডিও দেখা ধরেছি, তাহলে কিন্তু আমার কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে, আমি অনেক কিছু শিখতে পেরেছি। এবং কি আপনি যার ভিডিও দেখবেন, আপনি যদি সত্যিকারের ইউটিউবে কাজবাজ করে থাকেন যার ভিডিও দেখবেন তার ভিডিওটা আপনি পুরো দেখতে চাইবেন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। অর্ধেক দূর দেখে আপনি যদি স্কিপ করে বেরিয়ে আসেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না এই বিষয়ে, ঠিক আছে? আপনি পুরো দেখলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। এই টিপসটা আপনারা প্রত্যেক দিন কিন্তু ফলো করতে হবে। আপনি যখন ভিডিও আপলোড করে দেবেন, আপলোড করে দিয়ে দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে আপনি ফলো করবেন, দেখবেন, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার কিন্তু ইউটিউব কিন্তু সাজেস্ট দিয়ে দেবে, সেইগুলো কিন্তু আপনার ভিডিও থেকে আপনি ব্যবহার করতে পারবেন। আর যখনই ব্যবহার করবেন তাহলে তো কেল্লা ফতে, ঠিক আছে? আপনার ভিডিও ভাইরাল হতে থাকবে। ধীরে ধীরে হবে, লাগানোর সাথে সাথে হবে না, ধীরে ধীরে হবে। হয়তো 15 দিন সময় লাগতে পারে কি এক মাস সময় লাগতে পারে, কিন্তু হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি হবেই। কেন আমার হচ্ছে, আমার ধীরে ধীরে হচ্ছে। আমার কোনো কোনো ভিডিও দেখুন এক মাস হয়ে গেছে, তবুও কিন্তু আমার কিন্তু ভিউজ আসছে তার থেকে। তো এইভাবে আমি আপনাদেরকে এই টিপসটা আমি আজ দেখাবো। আর জানি না যে কেউ আপনাদেরকে দেখিয়েছে কি, তার জন্য আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আমি জানবো যে আপনারা কিছু জানতে পেরেছেন বলে এই লাইকটা আপনারা উপহার হিসাবে দিয়ে গিয়েছেন। আর চ্যানেলটি নতুন সদস্য হলেই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য কিন্তু আপলোড করে থাকি। তো চলুন তাহলে বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনাদের ওয়াইটি স্টুডিও আপনারা ওপেন করে নেবেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি খুঁজে নিচ্ছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস ধরে নিন এটা আমার ওয়াইটি স্টুডিও, তো আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাওয়ার পর এটা আমার নতুন চ্যালেঞ্জ, ঠিক আছে ফ্রেন্ডস? তো আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে, তো এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, মানুষ কিন্তু কমেন্ট করছে আমার, দেখুন, ঠিক আছে? তো আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে আমি সেই ভিডিওটাইতে আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় খুব সহজে। তো আমি এই ভিডিওটার গায়ে ক্লিক করে নিলাম। আপনারা যে ভিডিওটা ছাড়বেন 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে করলেও হবে, ঠিক আছে, অসুবিধে নেই। কেন ইউটিউব 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু সাজেস্ট দিয়ে দেয় আপনাকে বোঝানোর জন্য যে এইভাবে আপনারা চলুন বা এইভাবে আপনারা এই জিনিসগুলো আপনার ভিডিওয় লাগান, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। এবং কি আপনারা জানেন না বলে আপনারা লাগান না, সেই কারণে আপনাদের ভিডিও ভাইরাল হয় না। তো ফ্রেন্ডস আপনারা আজ থেকে জেনে যাবেন। তো এই টিপসটা কিন্তু আপনারা ফলো করবেন আমার কাছে, ঠিক আছে? তারপরে আমি ভিডিওটার গায়ে ক্লিক করে নেবো, সরাসরি এখান থেকে আমি ভিডিওটার গায়ে ক্লিক করে নেবো। ক্লিক করে নিয়ে নেওয়ার পর এই জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমার, ঠিক আছে, র্যাঙ্কিং বাই ভিউজ, তো আমার এখানে কি 1 নম্বরে র্যাঙ্কিং কিন্তু ভিডিওটা অলরেডি চলছে। তারপর ফ্রেন্ডস আমার এই জায়গাটা দেখুন যে মানে এই মানে ভিউজের অপশানটা কিন্তু ওপরের তো আছে, ঠিক আছে? এই দেখুন ওপরের তো আছে। আচ্ছা, থাম্বনেল ক্লিক থ্রু ডেটা আমার কিন্তু ওপরের তো আছে, ঠিক আছে? তারপরে যে মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এটাও আমার কিন্তু ওপরের আছে, এটাও আমার ওপরের আছে। তো ফ্রেন্ডস এইগুলো ওপরের আছে মানে আমার ভিডিওটা পারমানেন্টলি কালে কিন্তু আমি এসইও করতে পেরেছি, মানে 100% এসইও হয়েছে আমার ভিডিওটা। সেই কারণে ইউটিউব কিন্তু আমার ভিডিওটা প্রমোট করছে ভালো। এবং কি ফ্রেন্ডস, এই ভিডিও আমার থাম্বনেল ভালো হয়েছে, টাইটেল ভালো হয়েছে, ডিসক্রিপশন ভালো হয়েছে, ট্যাগ ভালো হয়েছে। তো এই ভিডিওটা আমার কিন্তু ভাইরাল হতে কিন্তু সময় লেগেছে। তো যাই হোক, তারপর ফ্রেন্ডস আপনারা ভিডিওটার মধ্যে চলে যাবেন, পুরো ডাইরেক্ট ভিডিওর ভিতরে ঢুকে যাবেন। যাওয়ার পরে আপনারা এই জায়গাটা একটা ভালোভাবে আপনারা ফলো করবেন। তো এই জায়গাটা রিচ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই রিচে আপনারা ক্লিক করবেন। এই রিচ অপশানটি থেকে আপনারা চলে আসবেন। তো রিচ অপশানটা থেকে আপনারা যখনই চলে আসবেন, আসার পরে এই জায়গাটা আমার ইমপ্রেশন দেখুন 21,600 ইমপ্রেশন চলে গেছে, ঠিক আছে। ইউটিউব কিন্তু ভিডিওটা এই 21,000 লোকের কাছে কিন্তু তুলে ধরেছে, তার মধ্যে থেকে আমার অতজন ক্লিক করেছে, ঠিক আছে। তারপর আমার ভিডিওটা বেশি কিসে ছুটছে, আপনারা ভিডিও বেশি কিসে ফেলবেন যে আপনার ভিডিও যেন ছোটে। তো দেখুন এই জায়গাটা আমার বেশিরভাগ কিন্তু, ঠিক আছে, এই যে মানে ব্রাউজার ফিচার দেখতে পাচ্ছেন, এই ব্রাউজার ফিচারে কিন্তু আমার ভিডিওটা পড়ে গেছে। আপনারা যদি ব্রাউজার ফিচারে বা ইউটিউব সাজেস্টে যদি ফেলতে পেরেছেন, তাহলে আপনার ভিডিও মানে ভাইরাল হওয়া বা ভিউজ আসা কিন্তু কেউ আটকাতে পারবে না। আমি কথা দেবো, কারণ আমার পড়েছে বলে আমার কিন্তু এই ভিডিওটা ভাইরাল হচ্ছে। এবং কি এই জায়গাটা দেখুন সাজেস্ট ভিডিও, তো সাজেস্ট ভিডিও দেখুন যে এখানে মানে কতজন পার্সন সার্চ করে দেখুন 2.9% সার্চ করেছে। আর ব্রাউজার ফিচারে আমার 60.2% লোক সার্চ করেছে, এই মানে হ্যাঁ যে মানে দেখেছে। তারপর ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন আদার ইউটিউব ফিচার, তো এগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো, এগুলো দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আপনাদের মেন টিপসটা আমি দেখিয়ে দেবো। তারপর আপনারা কি করবেন, আপনারা টেনে টেনে একটু নিচে আসবেন। আসার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন যে ইউটিউব সার্চ টার্ম, ঠিক আছে, এই যে ইউটিউব সার্চ টার্ম, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটা দেখুন মানে মানে যে মানে আমার ভিডিওটা কি কি নিয়ে বেশি সার্চ করেছিল, আমার ভিডিওটা কিন্তু সাজেস্ট করেছে। তো দেখুন আমার কিন্তু এই একটা কিওয়ার্ড দিয়েছে ইউটিউব, প্লাস এই একটা কিওয়ার্ড দিয়েছে, প্লাস এই একটা কিওয়ার্ড দিয়েছে। এই তিনটে কিওয়ার্ডের মধ্যে কিন্তু ওপরের কিওয়ার্ডটা বেশি সার্চ হয়েছে। এই যে মানে গ্রিন যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই গ্রিন, এই গ্রিন, এই গ্রিনটা যতদূর পর্যন্ত গেছে কিন্তু আমার বেশি সার্চ হয়েছে। তো মানে এইটা যখনই সার্চ করেছে যে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে, ক্যাইসা সার্চ করনা, ঠিক আছে, মানে ওয়াইটি স্টুডিওটা আমার যখনই এরা আমার ওয়াইটি স্টুডিও বলে লিখেছে, তবু কিন্তু আমার ভিডিও কিন্তু সাজেস্ট করেছে মানুষের কাছে, সেই কারণে কিন্তু আমার ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে। তো এটাও একটা কিওয়ার্ড হয়ে গেল, আমি চাইলে এটাও আমি ব্যবহার করতে পারবো। তো আপনারা এইসব কিওয়ার্ডগুলো নিয়ে ব্যবহার করবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেখবেন ইউটিউব আপনাকে সাজেস্ট দেবে, সঙ্গে সঙ্গে দেবে যে কি নিয়ে দর্শক আপনার এই যে ভিডিওটা আপনি যে মানে পাবলিক করেছেন, পাবলিক করার পরে দর্শক যখন সার্চ করছে, ঠিক আছে, তো আপনার এই ভিডিওর মাধ্যমে কিন্তু কিওয়ার্ড দিয়ে দেবে। তো আমার এই তিনটে কিওয়ার্ড ইউটিউব আমার দিয়েছে, কিন্তু এগুলো কিন্তু মারাত্মক মারাত্মক কিওয়ার্ড আমার ইউটিউব দিয়েছে।
ভাইরাল কিওয়ার্ড, এগুলো চাইলে কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তারপর ফ্রেন্ডস আপনারা এটাও লঙ্ঘন করবেন, এই একটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ মারাত্মক টিপস। আপনারা যদি এটা যদি না করেন তো আমার কিছু করার নেই, ঠিক আছে। বড় বড় ইউটিউবারদের দেখবেন যে তারা কিন্তু এইগুলো ফলো করে বা এখান থেকে কিওয়ার্ড নিয়ে ঝপ করে লাগায়। তাদের ভিডিও যখনই আপনি সার্চ করবেন দেখবেন তাদের ভিডিও ছুটে আসে। কেন আসে? এইসব সাজেস্ট কিওয়ার্ড নিয়ে রাখে। সেই কারণে আপনি এই অক্ষর ধরে যখন আপনি সার্চ করেন তাদের ভিডিও চলে আসে আপনার কাছে সাথে সাথে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আর মানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা কিওয়ার্ড বেছে নিতে পারবেন। এইভাবে কিন্তু ইউটিউব কিন্তু আপনাকে কিওয়ার্ড দেবে। তারপরে আপনার চাইলে মানে আরেকটাও আপনারা যেমন লঙ্ঘন করতে পারেন, এটা কিন্তু খুব মারাত্মক একটা টিপস, ঠিক আছে। আপনারা এই টিপসটা আরও লঙ্ঘন করলে আরও আপনাদের ফলাফল শুরু হয়ে যাবে। আপনারা নিচে চলে আসবেন, আসার পরে এই জায়গাটা দেখুন যে কিছু মানুষের ভিডিও শো করছে, ঠিক আছে ফ্রেন্ডস। এই জায়গাটা কিছু কিছু মানুষের ভিডিও কিন্তু শো করছে। কেন শো করছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মানে এদের ভিডিও যেসব অডিয়েন্স দেখেছে এদের ভিডিওর পিছনে কিন্তু আমার ভিডিও কিন্তু সার্চ করেছে, সেই কারণে কিন্তু ইউটিউব আমাকে বোঝাচ্ছে যে এদের ভিডিওর পিছনে কিন্তু আপনার ভিডিও কিন্তু সার্চে আসলো, সেই কারণে আপনার ভিডিওটা অতটা র্যাঙ্কিংয়ে গিয়েছে, ঠিক আছে। তো এইবারে আপনারা হয়তো ভাবছেন যে এদের ভিডিওর পিছনে আমি সার্চে কিভাবে নিয়ে যাব। হ্যাঁ, কিভাবে নিয়ে যাবেন? তো আমি যেই ওই প্রথম যে মানে টিপসটা দেখেছি ওইগুলো আপনারা লঙ্ঘন করলে তাহলে এদের ভিডিওর পিছনে আপনার ভিডিও যাবে, ঠিক আছে। আর আমি আরেকটা দেখে দিচ্ছি যে এদের ভিডিওর পিছনে কিভাবে আপনারা নিয়ে যাবেন। এদের ভিডিওর গায়ে মানে এই ভিডিওটার গায়ে ক্লিক করবেন, ক্লিক করার পর তো এই জায়গাটা দেখুন সব থেকে বেশি সার্চ কিন্তু দেখুন ইউটিউব টু সেটিংস, ঠিক আছে। মানে মানে এই মানে ওয়াইটি স্টুডিওটা কিন্তু অতিরিক্ত মানুষ সার্চ করছে, তো দেখছেন এর। তো ফ্রেন্ডস এই একটা কিন্তু যে মানে ভিডিও, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, মানে এতগুলো লোকের ভিডিওর পিছনে কিন্তু আমার ভিডিও কিন্তু সার্চ করেছে। এইবারে আমি চাইলে এদের এই যে টাইটেলটা আছে না ফ্রেন্ডস, এই টাইটেলটা কিন্তু আমি নিয়ে নিতে পারবো। এবার হয়তো আপনারা ভাবছেন যে ভাই আপনি কিভাবে নেবেন? তো এই ভিডিওটার গায়ে আপনার ক্লিক করবেন, যখনই ক্লিক করবেন আপনার ইউটিউবে প্রবেশ হয়ে যাবে। ইউটিউবের মধ্যে যখনই আপনি চলে যাবেন আপনি স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে নিয়ে নেওয়ার পরে নাহলে আপনি দেখে দেখে আপনার ভিডিওর ডিসক্রিপশন আপনি পেস্ট করতে পারবেন, কিওয়ার্ডে পর্যন্ত লাগাতে পারবেন, কারণ এদের ভিডিও কিন্তু র্যাঙ্কিং হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার মানুষ যখন সার্চ করছে এদের ভিডিওটা কিন্তু ছুটছে। এবার এদের কিওয়ার্ডগুলো যখন নিয়ে আপনি বসাবেন, মানে এর টাইটেল, ঠিক আছে, যখন নিয়ে আপনি কিওয়ার্ডে বা ডিসক্রিপশনে দেবেন বা আপনার ট্যাগে দেবেন, তাহলে যখন মানুষ মানে সার্চ করবে এর ভিডিও ছুটবে প্লাস আপনার ভিডিও এর সাথে সাথে ছুটবে, মানে এর ভিডিও আপনার ভিডিও টেনে নিয়ে যাবে। কেন এর কিওয়ার্ডটা ভাইরাল কিওয়ার্ডটা, মানে এর সেম জিনিস আপনি ব্যবহার করেছেন, তাহলে এর ভিডিও শুনে আপনার ভিডিও কিন্তু ম্যাচ হয়ে যাচ্ছে। যখনই ম্যাচ হয়ে যাচ্ছে তাহলে এর মানে এদের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আপনার ভিডিও ছুটবে। আর এমনি সাজেস্টে না গেলেও এদের ভিডিও যে দেখবে তার পিছনে আপনার ভিডিও ভাষা স্টার্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা একটা ইউটিউব ভিডিও কিন্তু আপনারা ভাইরাল করতে পারবেন, তাছাড়া পারবেন না ফ্রেন্ডস, আমি কথা দিচ্ছি। তো যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা এই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করে থাকি। আপনাদের কি কন্টেন্ট বেশি পছন্দ আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব যে সেই ধরনের কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।